আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিনার একাডেমিতে সবাইকে জানাই স্বাগতম। সাথে আছে আমি মুরাদ। আজকের টপিকস হচ্ছে অক্টাল যোগ। তো অক্টাল যোগ সম্পর্কে আমাকে কিছুটা জানতে হবে বিষয়। অক্টাল এর ভিত্তি হচ্ছে আট। আট মানে হচ্ছে জিরো থেকে সেভেন, জিরো থেকে সেভেন পর্যন্ত সংখ্যা হচ্ছে টোটাল আটটা। এই জন্য অক্টাল পদ্ধতির ভিত্তি বা বেস হচ্ছে এইট বা আট। তো এখন আমরা অক্টাল পদ্ধতিতে যোগ করব। যোগ করার সময় কিছু জিনিস মনে রাখতে হবে। স্বাভাবিকভাবে আমি কিন্তু ঠিকই যোগ করে যাব, স্বাভাবিক যেভাবে আমরা বাংলা নিয়মে যোগ করি গণিতে ওভাবে আমরা যোগ করে যাব। যোগ করার পর আমাকে আটের নামাতা জানতে হবে। যখন আমি অক্টাল যোগ করব আমাকে জানতে হবে আটের নামাতা। যখন আমি ডেসিমেল যোগ করব তখন জানতে হবে আমাকে দশের নামাতা। যখন আমি হেক্সাডেসিমেল যোগ করব তখন আমাকে জানতে হবে ষোলো এর নামাতা। তাহলে এখন আমি যাচ্ছি, let's start. যোগ করতেছি আমি দুই, দুই এবং পাঁচ যোগ করলে হয় সাত, সাতে চারে হচ্ছে এগারো, এগারো এর সাথে হচ্ছে আঠারো। তার মানে আমার টোটাল ফিগার দাঁড়াইছে এখানে আঠারো। আমার টোটাল ফিগার দাঁড়াইছে আঠারো। আমি আবারও বলতেছি, দুই পাঁচ যোগ করলে সাত, সাত চার হচ্ছে এগারো, এগারো এর সাথে আঠারো, টোটাল ফিগার দাঁড়াইছে আঠারো। আঠারো টোটাল যে ফিগার সমষ্টিটা আমি প্রথম লাইনের মধ্যে যোগ করে পাইছি, ওই সমষ্টিকে আমাকে আটের নামাতা দিয়ে আট দিয়ে গুণ ভাগ করতে হবে। আট দিয়ে যদি ভাগ করি আমার এখানে হয় আট দুগুণ ষোলো। তার মানে আমি তিনবার যদি ভাগ দিই, মানে তিনবার যদি নামাতা করি, তাহলে আমাকে দাঁড়াচ্ছে চব্বিশ। চব্বিশ হলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি আঠারোকে আট দিয়ে ভাগ করবো, যে ভাগ করলে হয় যে আমার দুই, দুইবার হয় ষোলো, তাহলে আট দুগুণ ষোলো, আমার হচ্ছে এখানে আঠারো যোগফল সমষ্টি। তাহলে আঠারো থেকে ষোলো কত কম? দুই কম। তাহলে আমার এখানে আনসারে বসাবো দুই। আচ্ছা, অর্থাৎ আঠারো থেকে আমি ষোলোটা বাদ দিয়ে দিছি, তাহলে আট থাকতেছে কত? দুই। তাহলে ওই ষোলোটা কোথায়? ওই ষোলো মানে হচ্ছে দুইটা আট, ওই ষোলো মানে দুইটা আট, আট দুগুণ ষোলো বলছি না, তার মানে আট দুইটা, দুইটা আট আমার হাতের মধ্যে রেখে দিছি। ওই দুইটা আট আমি এই জায়গায় লিখছি। এখন এই লাইনে হিসাব করবো আমি, দুই দুই চারে ছয়, ছয় সাত তেরো, এবার দাঁড়াইছে আমার টোটাল ফিগার তেরো। তেরোকে আমি আট দিয়ে ভাগ করবো। আমি আবারও বলতেছি, আমার আগে ছিল দুই, দুই চারে ছয়, ছয় সাত তেরো, টোটাল তেরো ফিগারটাকে আমি আট দিয়ে ভাগ করব। আটেকে আট, আট দুগুণ ষোলো, ষোলো হলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো আমি একবার ভাগ করতে পারবো। একবারে দাঁড়াচ্ছে আমার আটেকে আট। যদি তেরো থেকে আট বিয়োগ করি আমার দাঁড়াচ্ছে আর পাঁচ। তার মানে আমার টোটাল ফিগার থেকে একবার ভাগ দিলে আরো অবশিষ্ট থাকতেছে কত? পাঁচ। এই আমি পাঁচ লিখলাম। আমি তাহলে কয়বার ভাগ দিলাম? এটা হচ্ছে পাঁচ, পাঁচ। তাহলে আমার এখন দাঁড়াচ্ছে আরো কত? এক। কারণ আমি একটা আট হাতে নিয়ে ফেলছি, একটা আট যেহেতু হাতে নিয়ে ফেলছি, তার মানে আমি এখানে লিখবো যে এক, এক মানে একটা আট।
এক, একে পাশে ছয়, ছয় তিনে নয়, নয় সাত ষোলো। এবার দাঁড়াইছে আমার ষোলো। ষোলোকে যদি আমি আট দিয়ে ভাগ করি, তাহলে আট দিয়ে যদি ভাগ করি আমার আট দুগুণ ষোলো বরাবর মিলে যায়, ষোলো থেকে ষোলো গেলে জিরো, তার মানে আমার অবশিষ্ট এবার থাকতেছে না। অবশিষ্ট না থাকলে আমি এই জায়গায় লিখবো যে জিরো, কিন্তু আমি ষোলো আট কয়টা হাতে নিয়ে ফেলছি? দুইটা। তাহলে আমার এখন এবার হাতে আছে কত? দুই। দুই, দুইয়ে চারে কত? ছয়, ছয় দুয়ে আট, আট সাত পনেরো, পনেরো ছয় একুশ। এবার আমার টোটাল ফিগার দাঁড়াইছে একুশ। একুশকে আট দিয়ে কয়বার ভাগ যায়? আট দুগুণ ষোলো, তিন আটা চব্বিশ, চব্বিশ হলে কিন্তু একুশ পার হয়ে যাচ্ছে, ওভার হয়ে যাচ্ছে। তাহলে আমি দুইবার নিতে পারবো, দুইবার নিলে দাঁড়াচ্ছে আমার ষোলো। একুশ থেকে ষোলো গেলে আরো বাকি থাকবে কত আমার? পাঁচ। অর্থাৎ আমার এখনো পাঁচ কম আছে, যা কম আছে তাই লিখবো। কিন্তু আমি হাতে নিয়ে ফেলছি কয়টা? আট, ষোলো, ষোলো মানে দুইটা আট, দুইটা আট মানে আমার দুইটা দুইটা আট হাতে আছে, তার মানে হাতে আছে দুই, দুই মানে দুইটা আট। দুয়ে তিনে পাঁচ, পাঁচ একে ছয়, ছয় ছয় বারো, বারো এ চারে ষোলো। ষোলোকে যদি আমি আট দ্বারা ভাগ করি, আট দুগুণ ষোলো, যদি ভাগ করার সময় যদি বরাবর মিলে যায় তাহলে ষোলো আমি পাইছি, টোটাল ফিগার পাইছি ষোলো। ষোলোকে আট দিয়ে ভাগ করলে আট দুগুণ ষোলো, তার মানে ষোলো থেকে ষোলো গেলে আর কিছু থাকতেছে না, জিরো। তাহলে এখানে ফলাফল হচ্ছে জিরো। তাহলে আমি কয়টা আট হাতে নিয়ে ফেলছি? এবার দুইটা আট হাতে নিয়ে ফেলছি, তার মানে আমার হাতে আছে দুই। দুইটা তো এখানে আর লাইন নাই উপরে লেখার জন্য, এবার আবার লিখলে আমাকে লিখতে হবে কোথায়? নিচে। তার মানে আমার এটাই হচ্ছে আনসার। এরপরও যারা বুঝি নাই আমরা পরবর্তী নেক্সট অঙ্কটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবো, এটা করার পর অবশ্যই ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। তাহলে আমি আবারও যোগ করতেছি, দুই, দুয়ে পাঁচে সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো তিনে সতেরো, সতেরোর মধ্যে আট দিয়ে কয়বার ভাগ যায়? সতেরো, টোটাল ফিগার দাঁড়াইছে আমার সতেরো। সতেরো এর মধ্যে আট দিয়ে ভাগ যায় দুইবার, দুইবার দাঁড়াচ্ছে ষোলো। তাহলে সতেরো থেকে যদি ষোলো বিয়োগ দিই তাহলে আর কত অবশিষ্ট থাকবে? এক। আমি এখানে এক লিখলাম। তো আমি নিয়ে ফেলছি কত? ষোলো নিয়ে ফেলছি। ষোলো মানে হচ্ছে দুইটা আট, দুইটা আট মানে হচ্ছে হাতে দুই, আমার দুই মানে দুইটা আট মানে হাতে দুই। দুই দুই ছয়ে আট, আট সাত পনেরো, পনেরো চার হচ্ছে উনিশ। এবার দাঁড়াইছে যোগফল আমার দ্বিতীয় লাইনের যোগফল দাঁড়াইছে আমার উনিশ। উনিশকে যদি আট দ্বারা ভাগ করি, উনিশকে যদি আট দ্বারা ভাগ করি, আট দুগুণ ষোলো, তাহলে উনিশ হওয়ার জন্য আমার আরো মাঝখানে পার্থক্য কত আছে? অর্থাৎ উনিশ থেকে যদি আমি ষোলো বাদ দিই তাহলে আরো থাকবে আমার কত? সতেরো, আঠারো, উনিশ, মানে আমার আরো অবশিষ্ট থাকবে তিন। যদি আমার তিন থাকে তাহলে আমি আট নিয়ে ফেলছি কয়টা? ষোলো নিয়ে ফেলছি, মানে আট দুইটা নিয়ে ফেলছি, আট দুগুণ ষোলো, দুইটা আট নিয়ে ফেলছি। তাহলে এবার আছে আমার হাতে দুই, দুই মানে দুইটা আট, দুইয়ে চারে ছয়, ছয় ছয় বারো। এবার দাঁড়াইছে আমার টোটাল ফিগার বারো। বারো এর মধ্যে আট দিয়ে কয়বার ভাগ যায়? বারো এর মধ্যে আট দিয়ে ভাগ যায় একবার, আট একে আট। যদি দুইবার ভাগ দিই তাহলে হয়ে যাচ্ছে ষোলো, বারোর ওভার হয়ে যাচ্ছে, ওভার যাইতে পারবো না, ভাগ করলে আমি হয় সমান নাইলে কম থাকতে পারবো। তাহলে আমি যদি বারোকে যদি আট দিয়ে ভাগ করি তাহলে আট একে আট, তার মানে বারো হওয়ার জন্য আমার আরো মাঝখানে চার প্রয়োজন, তার মানে অবশিষ্ট আছে চার। আমি এবার কিন্তু তাহলে আট কয়টা নিছি? একবার, কারণ আট একে আট, এক মানে আমার একটা আট হাতে আছে, তার মানে হাতে এক। একে পাশে ছয়, ছয় সাত তেরো, তেরো এর পাশে আঠারো, আঠারো এর সাথে পঁচিশ, টোটাল ফিগার দাঁড়াইছে আমার পঁচিশ।
পঁচিশের মধ্যে আট দিয়ে কয়বার ভাগ যায়? পঁচিশের মধ্যে আট দিয়ে ভাগ যায় তিন আটা চব্বিশ, তিনবারে চব্বিশ পর্যন্ত যাচ্ছে। সেক্ষেত্রে আমার বাকি আছে পঁচিশ থেকে যদি চব্বিশ বিয়োগ দিই তাহলে আমার এক দাঁড়াচ্ছে, তাহলে আমি এখানে লিখবো এক। আমি আট নিয়ে ফেলছি চব্বিশ, চব্বিশ মানে তিনটা আট নিয়ে ফেলছি, তিনটা আটের মান তাহলে আমার হচ্ছে হাতে তিন, তিনটা আট মানে হাতে তিন, তিনের সাথে হচ্ছে দশ, দশ ছয় ষোলো, ষোলো তিন হচ্ছে উনিশ, উনিশে ছয় পঁচিশ। আমি আবারও বলতেছি তিন, তিনের সাথে দশ, দশ ছয় ষোলো, ষোলো আর তিন হচ্ছে উনিশ, উনিশে ছয় হচ্ছে পঁচিশ। যদি পঁচিশ হয় তাহলে পঁচিশের মধ্যে আট দিয়ে আবারও কয়বার ভাগ যায়? পঁচিশের মধ্যে আট দিয়ে আবারও তিনবার ভাগ যায়। পঁচিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে তিন আটা চব্বিশ, চব্বিশ হলে পঁচিশ থেকে যদি চব্বিশ বিয়োগ দিই তাহলে আমার আর বাকি আছে কত? এক। আমি আট নিয়ে ফেলছি কয়টা? তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ মানে তিনটা আট নিয়ে ফেলছি, তিনটা আট নিয়ে ফেলছি মানে হচ্ছে এখানে হচ্ছে থ্রি। আশা করি আমাদের এই অক্টাল যোগটা অবশ্যই বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা অক্টাল বিয়োগ নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ পাশে থাকার জন্য মিনার একাডেমির সাথে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।